Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, welcome Sanger ইনস্টিটিউটের গবেষকরা সাথে ওনাদের সহযোগীরা কঙ্কাল বা স্কেলিটনের বিকাশের এক প্রাথমিক পর্যায়ে জড়িত সমস্ত কোষ এবং পথ শনাক্ত করতে অত্যাধুনিক জেনোমিক কৌশল ব্যবহার করেছেন। বৃহত্তর হিউম্যান সেল অ্যাটলাস প্রকল্পের অংশ এই সংস্থানটি গর্ভাবস্থায় ব্যবহার করা হলে বর্তমান বা ভবিষ্যতের থেরাপিউটিক ওষুধগুলির কঙ্কালের বৃদ্ধি ব্যাহত করতে পারে কিনা তা তদন্ত করতে ব্যবহার করা যেতে পারে। নেচারে প্রকাশিত এই গবেষণা একটা পরিষ্কার চিত্র দেখায় যে কিভাবে তরুণাস্থি মাথার খুলির ওপরের অংশ ছাড়াও কঙ্কাল জুড়ে হাড়ের বিকাশের জন্য একটা ভাড়া হিসাবে কাজ করে। দলটি মাথার খুলি গঠনের জন্য গুরুত্বপূর্ণ সমস্ত কোষকে ম্যাপ করেছেন এবং অনুসন্ধান করেছেন যে কিভাবে জেনেটিক মিউটেশন নবজাতকের মাথার খুলিতে নরম দাগগুলি খুব তাড়াতাড়ি ফিউজ করতে পারে, বিকাশমান মস্তিষ্কের বৃদ্ধিকে সীমাবদ্ধ করে। ভবিষ্যতে এই কোষগুলি জন্মগত অবস্থা শনাক্তকরণ এবং চিকিৎসার জন্য সম্ভাব্য ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক লক্ষ্য হিসেবে ব্যবহার করা যেতেই পারে। তারা প্রাথমিক হাড়ের কোষগুলিতে সক্রিয় কিছু জিনও খুঁজে পেয়েছেন যা প্রাপ্তবয়স্ক হিসাবে হিপ আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকির সাথে যুক্ত হতে পারে। তুলনামূলকভাবে তারা পরামর্শ দিয়েছেন যে প্রাথমিক তরুণাস্থি কোষের অন্যান্য জিনগুলি হাঁটুতে আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকির সাথে যুক্ত, কিন্তু সম্ভবত কার্টিলেজ মেরামতে তাদের ভূমিকার কারণে। ভবিষ্যতে এই বিভিন্ন কোষগুলিকে আরও অধ্যয়ন করা এই অবস্থার জন্য নতুন চিকিৎসা বিকাশে সহায়তা করতে পারে। সামগ্রিকভাবে বিকাশমান কঙ্কালের অ্যাটলাস একটি অবাধে উপলব্ধ সংস্থান যা হাড়ের বিকাশ সম্পর্কে আরও বোঝার জন্য ব্যবহার করা যেতে পারে এবং এটা কিভাবে শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে এই টিস্যুগুলিকে প্রভাবিত করে এমন পরিস্থিতিকে সেটাও সামনে নিয়ে আসবে। এই কাগজটি প্রকৃতি পোর্টফোলিও জার্নালে চল্লিশটিরও বেশি এইচ সি এ প্রকাশনার একটা সংগ্রহের একটা ব্যাপার, যেটা মানবদেহে সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে একটা মাইল ফলক জাম বলা যেতে পারে। এই অত্যন্ত পরিপূরক অধ্যয়নগুলি মানব উন্নয়ন এবং স্বাস্থ্য এবং সাথে রোগ জীববিজ্ঞানের কেন্দ্রীয় দিকগুলোর উপর আলোকপাত করেছে এবং গুরুত্বপূর্ণভাবে বিশ্লেষণাত্মক সরঞ্জাম এবং প্রযুক্তির বিকাশের দিকে পরিচালিত করেছে, যার সবকটি মানবকোষ অ্যাটলাস তৈরিতে অবদান রাখবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।